আগামী দশ মে চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফলে আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদল ও শান্তিনগর ইউনিট যুবদলের যৌথ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় শান্তিনগর এলাকায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল।
দশে মে আমাদের যে মহাসমাবেশের ডাক দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা উনি হাসিনা সরকারের আমলে আমরা যে তারুণ্যের সমাবেশ করেছিলাম, সেই তারুণ্যের সমাবেশ থেকে এই তারুণ্যের সমাবেশ খুব সুন্দর এবং খুব ভালো হবে। তাই আমি এখানে যারা যুবদলের বাইরে আছেন তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আজ থেকে এবং এখন থেকে প্রতিটি ঘরে ঘরে যেয়ে বলতে হবে এই তারুণ্যের সমাবেশের মানে কি।
ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ রানার সভাপতিত্বে ও ইউনিট যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইউনুসের সঞ্চালনায় অনুষ্ঠানে আলম মাঝি, মোহাম্মদ হৃদয়, শিরো মাঝি, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জসিম, সিদ্দিক মাঝি, মহসিন মাঝি, ইব্রাহিম খলিল, মোহাম্মদ আলমগীর, শাহজাহান, আলামিন, নজমিয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
শনিবারে আমাদের ব্যাকের প্রোগ্রাম আছে, সবাই একটা বাজে চলে যাবেন ইনশাআল্লাহ।
ওই মিটিংয়ে আমরা সবাই যেন উপস্থিত থাকতে পারি, হ্যাঁ, এই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান রইল।
কষ্ট করে থাকবেন। আর আজ শনিবার দিন আমরা সবাই আমরা আমাদের ব্যাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ রাতে আমরা যাবো মিটিং।
আগামী দশ তারিখে সবাই যেখানে যে অবস্থায় থাকেন, অনুরোধ করে তোমাদেরকে সবার হাতে হাতে রেখে, কাঁধে কাঁধে রেখে সবাই মিলে আমরা এক লগে যাবো।
এই শান্তিনগর থেকে আমরা বিশাল পরিসরে সুশৃঙ্খলভাবে সুসংগঠিতভাবে আমরা আগামী দশে মে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠায় যে সমাবেশ, সে সমাবেশ আমাদের ইউনিটের সর্বস্তরের নেতৃবৃন্দদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন যার সার্বিক সহযোগিতা, একজন পাঁচজন নিয়ে পারেন, দশজন নিয়ে পারেন, দুইজন নিয়ে পারেন, যে যেভাবে পারি আমরা ওই দিন আমাদের যে তারুণ্যের যে অধিকার, সে অধিকার আমরা আদায়ের লক্ষ্যে আমরা ওই দিন স্বতঃস্ফূর্তভাবে সুশৃঙ্খলভাবে আমরা সমাবেশ সফল করব।
Desk news, Progoti twenty four T V.